সম্রাট আকবরের ধর্মনীতি সম্পর্কে একটি প্রবন্ধ লেখো, অথবা আকবরের ধর্মনীতি কিভাবে মুঘল রাষ্ট্রকে শক্তিশালী করেছিল। ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর হলেও প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন সম্রাট আকবর। কেবল সমরবিজয়ী নেতা নয়, সুদক্ষ প্রশাসক হিসাবেও সম্রাট আকবরের নাম ভারত ইতিহাসে উজ্জ্বল হয়ে আছে। আবুল ফজল আইনি আকবরীতে প্রজাদের সার্বিক উন্নয়ন, রাজ্যের নিরাপত্তা বিধান, আর্থিক শৃঙ্খলা স্থাপন প্রভৃতিকে শাসকের প্রকৃত উদ্দেশ্য বলে বর্ণনা করেছেন। এই আদর্শ দ্বারাই আকবরের শাসননীতি পরিচালিত হয়েছিল। মধ্যযুগীয় ভারতের ইতিহাসে রাজনৈতিক ও শাসনতান্ত্রিক অঙ্গনে তথা সাম্রাজ্যের সমস্ত রকম কার্যাবলীতে ধর্মনিরপেক্ষতার বিরল দৃষ্টান্ত স্থাপন করে আকবর ভারত তথা বিশ্বের ইতিহাসে অমর হয়ে আছেন। আকবরের শ্রেষ্ঠত্বের অন্যতম বৈশিষ্ট্য হল ধর্মীয় উদারতা ও সহনশীলতা। নেক্সট প্যারা দেখে নাও। একজন সুন্নি মুসলমান হিসাবে জীবন শুরু করে নানা অভিজ্ঞতার আলোকে তিনি এক সমন্বয়ী ধর্মবিশ্বাসে ব্রতী হয়েছিলেন। সম্রাট আকবর উপলব্ধি করেছিলেন যে মুঘল সাম্রাজ্যকে দীর্ঘস্থায়ী করতে হলে ভারতের রাষ্ট্রীয় ঐক্য সাধন করতে হবে এবং বহু ভাষাভাষী এবং নানা ধর্মের ভারতবর্ষে ধর্মীয় ঐক্য সাধন ভিন্ন রাষ্ট্রীয় ঐক্য সাধন করা সম্ভব নয়। তবে আকবরের ধর্মনিরপেক্ষ মানসিকতা গঠনে তার পূর্বপুরুষ ও বন্ধুবান্ধব এবং তার গৃহশিক্ষকের যথেষ্ট প্রভাব ছিল। বিতর্ক থাকলেও একথা অবশ্যই স্বীকার্য যে মাতা পিতার ধর্মীয় উদারতা, সুফি মতাবলম্বী গৃহশিক্ষক আব্দুল লতিফের উদার শিক্ষানীতি, উদার মতাবলম্বী শেখ মোবারক ও তাঁর দুই পুত্র ফৈজি ও আবুল ফজলের সহচর্য আকবরকে ধর্মীয় ব্যাপারে উদারনীতি অবলম্বনে সহায়তা করেছিল। নেক্সট প্যারা দেখে নাও। সম্রাট আকবরের ধর্মনীতিকে মোটামুটিভাবে তিনটি পর্বে ভাগ করা যায়। এক, আকবর সিংহাসনে আরোহণ থেকে শুরু করে 1574 খ্রিস্টাব্দে পর্যন্ত কঠোরভাবে সুন্নি রীতিনীতি মেনে চলতেন। দুই, 1575 থেকে 1581 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালে তিনি ধর্মীয় বিষয়ে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালান। এই উদ্দেশ্যে তিনি 1575 খ্রিস্টাব্দে ফতেপুর সিক্রিতে ইবাদতখানা প্রতিষ্ঠা করেন। মুসলিম উলেমাদের ক্ষমতা খর্ব করতে 1579 সালে তিনি মহাজাননামা বা মাহজাননামা ঘোষণা করেন। 3. 1582 খ্রিস্টাব্দ থেকে তার ধর্মজীবনের তৃতীয় বা শেষ পর্যায় শুরু হয়। ইবাদতখানার আলোচনা থেকে তিনি বুঝেছিলেন যে সব ধর্মের ঈশ্বরের মহিমা প্রচার করা হয়েছে। তত্ত্বগত পার্থক্য থাকলেও প্রত্যেক ধর্মে কতগুলি মৌলিক সত্য বিরাজ করছে। তার মনে হয় বিভিন্ন ধর্মের কল্যাণকর দিকগুলি সমন্বয় সাধন করতে পারলে মানব সমাজ উপকৃত হবে। এরপর 1582 খ্রিস্টাব্দে তিনি তার বিখ্যাত তৌহিদ ইলাহি বা দীন-ই-ইলাহী মতবাদ ঘোষণা করেন। নেক্সট প্যারা দেখে নাও। সম্রাট আকবর প্রবর্তিত দীন-ই-ইলাহী শব্দের অর্থ ঈশ্বরের আদেশ। এই মতবাদে কোনো দেবদেবীর স্থান ছিল না। সম্পূর্ণভাবে যুক্তিনির্ভর এই মতবাদে জাগতিক বিষয় সম্পর্কে উদারতা ও পবিত্রতার উপর সর্বাধিক জোর দেওয়া হয়েছে। ঐতিহাসিক ঈশ্বরী প্রসাদের মতে দীন-ই-ইলাহী ছিল সকল ধর্মমতের সারযুক্ত সর্বেশ্বরবাদী ধারণা, যার অন্তর্ভুক্ত ছিল অতীন্দ্রিয়বাদ, দর্শন এবং প্রকৃতি পূজা। এর নিজস্ব কোনো তত্ত্ব বা দেবদেবী বা প্রচারক ছিল না। সম্রাটই ছিলেন এই ব্যবহারিক দর্শনের একমাত্র প্রচারক। এই ধর্মমতের প্রধান কথা ছিল নিরামিষ আহার, দান ধর্ম পালন, সমাজসেবায় নিজেকে সমর্পণ, পরস্পরকে আল্লাহ আকবর বলে সম্বোধন, অন্ধবিশ্বাস, কুসংস্কার ও সাম্প্রদায়িকতার অবসান প্রভৃতি। সম্রাটের জন্য ধর্ম ও সম্মান, জীবন ও সম্পত্তি ত্যাগের মধ্য দিয়ে দীন-ই-ইলাহী ধর্ম গ্রহণ করতে হতো। রবিবার ছিল দীক্ষা গ্রহণের দিন। তবে এই ধর্ম প্রচারের জন্য আকবর কোনো বিশেষ উদ্যোগ বা ব্যবস্থা গ্রহণ করেননি। দেখে নেব পরবর্তী প্যারা। আকবর প্রবর্তিত দীন-ই-ইলাহী কোনো নতুন ধর্মমত ছিল না, কিংবা ছিল, এই বিষয়টি বিতর্কিত বিষয়। ঐতিহাসিক বদায়নী এই দীন-ই-ইলাহিকে ইসলাম বিরোধী ও সম্পূর্ণ নতুন একটি ধর্মমত বলে অভিহিত করেছেন। জেসুইট পাদ্রীগণ এই মত সমর্থন করে বলেছেন যে ইসলামীদের এই নতুন ধর্মমত গ্রহণের জন্য আকবর অত্যাচার করতেন। ব্লকম্যান বা স্মিথ এই মত সমর্থন করেছেন। স্মিথ সমালোচনা করে বলেছেন, দীন-ই-ইলাহী আকবরের প্রজ্ঞা নয়, পাহাড় প্রমাণ ভ্রান্তির নিদর্শন। সম্পূর্ণ পরিকল্পনাটি ছিল সম্রাটের অহংকার ও সীমাহীন স্বৈরাচারিতার প্রকাশ। দেখে নেব পরবর্তী প্যারা। ইবাদতখানায় আমন্ত্রিত পণ্ডিতদের মধ্যে অন্যতম ছিলেন হিন্দু ধর্মের পুরুষোত্তম, জৈন ধর্মের হরিবিজয় সুরি ও বিজয় সুরি, জেসুইট ধর্মযাজক ফাদার রিদোলফো অ্যাকোয়াভাইভা ও ফাদার অ্যান্টনি এবং মনসরেটের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। ধর্মীয় মহাপণ্ডিতদের বক্তব্য থেকে তিনি অনুমান করেন যে সকল ধর্মের সারবস্তু এক এবং অভিন্ন। তাই তিনি সকল ধর্মের সমন্বয়ে দীন-ই-ইলাহী নামক একটি সমন্বয়ী ধর্মমত প্রবর্তন করতে চেয়েছেন বলে অনেকেই মনে করেন। তবে কোনো কোনো ঐতিহাসিক মনে করেন যে আকবর রাজনৈতিক স্থিতিশীলতা ও রাষ্ট্রীয় শান্তি স্থাপনের উদ্দেশ্যে বাধ্য হয়ে এই ধর্মমত প্রবর্তন করেছিলেন। আধুনিক গবেষকদের মতে আকবর একথা স্পষ্ট উপলব্ধি করেন যে হিন্দুদের সহযোগিতা ছাড়া সাম্রাজ্যের ভিত্তি সুদৃঢ় হতে পারে না, কারণ হিন্দুরাই রাষ্ট্রের সংখ্যাগরিষ্ঠ অধিবাসী। এছাড়াও রাজত্বের শুরুতেই আকবর চারিদিক থেকে শত্রু দ্বারা পরিবেষ্টিত ছিল। এরা প্রায় সকলেই ছিলেন ইরানি, তুরানি, হিন্দুস্তানি মুসলমান। এই অবস্থায় আকবরের পক্ষে হিন্দুদের প্রতি বন্ধুত্বমূলক ও উদারনীতি গ্রহণ করা ছাড়া আর কোনো উপায় ছিল না। নেক্সট প্যারা দেখে নেব। দীন-ই-ইলাহী প্রবর্তনের মূলে আকবরের প্রধান উদ্দেশ্য ছিল ভারতের রাষ্ট্রীয় ঐক্য সাধন করা। তিনি উপলব্ধি করেন যে বহু ভাষাভাষী এবং নানা ধর্মের ভারতবর্ষে ধর্মীয় ঐক্য সাধন ভিন্ন রাষ্ট্রীয় ঐক্য সাধন সম্ভব নয়। তাই তিনি এটিকে আরেকটি পরিপূরক হিসেবে মনে করেছিলেন। এরই অনিবার্য কারণ হিসেবে তিনি এই ধর্মমত প্রবর্তন করেন। এর ফলে জনগণ ও শাসকের মধ্যে দূরত্ব অনেকটাই কমেছিল। অধ্যাপক আতাহার আলী মনে করেন, দীন-ই-ইলাহী প্রবর্তনের ফলে বিভিন্ন জাতি, ধর্ম ও সাংস্কৃতিক গোষ্ঠীর অন্তর্ভুক্ত ব্যক্তিদের নিয়ে একটি সুসংহত শাসক গোষ্ঠী গঠন করা সম্ভব হয়েছিল। অনেকের মতে ইংল্যান্ডের রানী এলিজাবেথের মতো আকবরের ধর্মনীতি গঠনের পিছনেও রাজনৈতিক অভিসন্ধি ছিল। তবে এ বক্তব্য সঠিক নয়, কারণ আকবর যে বিরাট রাজনৈতিক ক্ষমতার অধিকারী ছিলেন তাতে ধর্মীয় শক্তির প্রয়োজন ছিল না। আসলে সর্বধর্ম সমন্বয়ের উদ্দেশ্যে তিনি এই কাজে ব্রতী হয়েছিলেন। পরবর্তী প্যারা দেখে নেব। আকবরের দীন-ই-ইলাহী দীর্ঘজীবী বা জনপ্রিয় হয়নি, তবুও ভারত ইতিহাসে এর গুরুত্ব অনেক অংশেই বা অনেকটাই। ডক্টর ঈশ্বরী প্রসাদের মতে তার অন্যতম লক্ষ্য ছিল নানা জাতির দেশ ভারতবর্ষের সংহতি, আর সে কাজে সম্রাট আকবর যথেষ্ট সফলও হয়েছিলেন। মানবতাবাদী ও দূরদৃষ্টি সম্পন্ন আকবর ধর্মীয় রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তে এক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার যে চেষ্টা করেছিলেন তা কৃতিত্বের দাবি রাখে। ব্যক্তি মানুষ হিসাবে শাসকের নিজস্ব ধর্মকে রাষ্ট্রের ধর্ম হিসাবে চিহ্নিত না করে যে সহিষ্ণুতার নীতি আকবর গ্রহণ করেছিলেন তা ভারতবর্ষের রাজনৈতিক চিত্রকে উজ্জ্বল করেছিল।
দেখে নেব শেষ প্যারা। তবে শেষ প্যারা শেষ করার আগে বলি, তোমাদের এই পেপারের এবছরের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন 2024 অলরেডি আমি আপলোড করে দিয়েছি এবং সেই সাজেশানের একাধিক প্রশ্নের উত্তর আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। তো চলো দেখে নিই লাস্ট প্যারা। সবশেষে একথা বলা যায় যে মধ্যযুগীয় সীমাবদ্ধতা ও গোঁড়ামির মাঝে সম্রাট আকবর যে ধর্মীয় উদারতা ও সমন্বয়ী মনোভাব দেখিয়েছিলেন, তা যদি পরবর্তী সম্রাটরা অনুসরণ করতেন তাহলে হয়তো ভারতের ইতিহাস তথা মুঘল যুগের ইতিহাস অন্যভাবেই লেখা হতো। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।